আসসালামু আলাইকুম, আমি শেখ, আর আজ আমি এসেছি Bankura র একদম সুন্দর একটা জায়গা, dew drop garden as restaurant. এটা শুধু restaurant নয়, প্রাকৃতিকে ভরা একটা জায়গা। Dew drop garden as restaurant Bankura শহরে অবস্থিত। বাস স্ট্যান্ড, সরকারি বাস স্ট্যান্ড পেছন দিকে এই restaurant টা অবস্থিত। এখানে ঢুকলে চোখে পড়বে সবুজ গাছগাছালি, ফুলে ভরা বাগান আর সঙ্গে মন ছুঁয়ে যাওয়া শান্তিপূর্ণ পরিবেশ। যারা একটু শহরের কোলাহল থেকে দূরে রিল্যাক্স করতে চান তাদের জন্যে এটা পারফেক্ট স্পট। আর এখানের খাবারগুলো অসাধারণ। তুমি পাবে নর্থ ইন্ডিয়া, চাইনিজ আর বেঙ্গলি ডিশ তো থাকবেই অবশ্যই। এখানকার স্টাফরা খুবই ফ্রেন্ডলি আর সার্ভিস একদম ফাস্ট। দিনের বেলা এখানে বাগানে ন্যাচারাল বিউটি উপভোগ করা যায়, আর সন্ধ্যায় আলোয় আলোকিত হয় পুরো restaurant টা। ডে নাইটের জন্যে পারফেক্ট। তাহলে বন্ধুরা, যদি Bankura য় এসে থাকো, এই restaurant ঘুরে যেও। প্রাকৃতিকের মাঝে বসে সুন্দর খাবার উপভোগ করার জন্যে অবশ্যই আসবেন। আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আরও এমন সুন্দর জায়গা ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটাকে। এই restaurant এর ভিডিওটা দেখো, আরও সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো সবাই আমি দেখাবো আপনাদেরকে। আর এই যে খড়ের ছাউনি চালাগুলো খুবই সুন্দর করেছে, আমাকে তো খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, এই সামনের যে বাড়িটা দেখছেন, ঘরটা আছে, এই ঘরটাতে আপনারা অর্ডার দিতে পারেন যে কী খাবে, কীরকম চাই আপনাদের। তাছাড়াও আপনারা এই ডান সাইডে যে আমি ঘরগুলো দেখাবো, এই ঘরে বুকিং করতে পারো, ওইখানে অর্ডার দিতে পারো। এই জায়গাটা হলো কি, কেউ যদি কোনো রকম অনুষ্ঠান, বাড়ির অনুষ্ঠান, বিয়ে বাড়ি, বন্ধুদেরকে নিয়ে এসে খাওয়ান দাওয়ান, তার জন্যে পরিষেবা দেওয়ার জন্য এই জায়গাটা করেছে। আর এই যে সামনের জায়গাটা দেখছেন, টিনের লাল টিন, এই জায়গাটাতে রান্না হয়, সমস্ত রান্না এখান থেকে রান্না করে। আর এই খড়ের ছাউনি যে সামনের দিকে কালো কাচের খড়ের ছাউনি ঘরগুলো, এই ঘরগুলোতে আপনি খেতে পারেন ভিতরেতে যে।